আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বিষ কচু নিয়ে। এটি অনেক জায়গায় বিষ কচু নামেও পরিচিত, তবে এর ভেষজ গুণাগুণ রয়েছে যেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো যে কী ধরনের ভেষজ গুণাগুণ রয়েছে। উচ্চ ফাইবার সমৃদ্ধ একটি কচু হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে থাকে, বাত এবং শরীরের ব্যথায় উপকারী। কচুর ডাঁটা বা মূল রক্ত সঞ্চালনকে বাড়িয়ে বাতজনিত ব্যথা উপশমে সাহায্য করে। শরীরের শীতলতা বয়ে আনতে বা গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এই বিষ কচু। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান উপাদান দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ায় রক্তশূন্যতা দূর করে হাড় শক্ত করে। চর্মরোগের উপকারিতা জন্য আসলে এটা বিশেষভাবে কাজ করে। বিশেষ করে বিষকচুর মূল বা কাণ্ড চর্মরোগ চর্মরোগে বা বহিরাগত প্রয়োগে আরাম দেয়। এখন আসলে এই কচুটা কিভাবে খাওয়া যায় সেই ব্যাপার নিয়ে আমরা কথা বলবো। তবে এর আগে একটু সতর্কতা যে কাঁচা বিষ কচুতে ক্যালসিয়াম অক্সালেট নামক এক ধরনের সূক্ষ্ম সূচাকৃতির স্ফটিক থাকে, যা জিহ্বা বা গলায় চুলকানি, জ্বালাপোড়া, ফোলা সৃষ্টি করতে পারে। তাই এটি সঠিক নিয়মে রান্না না করলে বিষক্রিয়ার মতো প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। খাওয়ার নিয়ম: ভালোভাবে ধুয়ে নিন। রান্নার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। প্রথমে ভালো করে পানি ফুটিয়ে নিতে হবে, এতে বিষাক্ত উপাদানগুলো অনেকেই নষ্ট হয়ে যায়। টক জাতীয় কিছু দিয়ে যদি রান্না করা যায়, যেমন কাঁচা আম বা লেবুর রস, টক দই, এগুলো ক্যালসিয়াম অক্সালেট নিরসনে সাহায্য করে। সরষে ও নারকেল দিয়ে সর্ষে ও নারকেল দিয়ে রান্না করলে স্বাদ ও উপকারিতা পাওয়া যায়। কচুর ঘন্ট বা তরকারি বানিয়েও আসলে খাওয়া যায়। আর বিশেষ করে যাদের কিডনিতে সমস্যা আছে এমন লোকদের জন্য আসলে এই ধরনের কচু না খাওয়াই ভালো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।